আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়েছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি মুরগির ঘিলা কলিজা, আলু আর ঢেঁড়সের একটি সহজ রেসিপি করব। আশা করছি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি রান্নার তেল, সাথে নিয়েছি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। সব কিছু কিন্তু 1 টেবিল চামচ করে আছে আর আমি সব কিছু একসাথে ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং। আমি পেঁয়াজটা ব্লেন্ড করে দিচ্ছি, চাইলে আপনারা কুচি করে কেটেও দিতে পারেন, অসুবিধা নেই। ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের বাড়তি পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা পরেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি হাফ কেজি পরিমাণে আলু নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি মশলার সাথে আলুটা কিছুটা খসে যাওয়া পর্যন্ত। ফিরে এলাম 5 মিনিট পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মুরগির ঘিলা কলিজা, পাখনা, গলা আর সব কিছুকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সমস্ত জিনিস ধোয়ার আগে অবশ্যই একটু লেবুর রস দিয়ে 5 থেকে 10 মিনিট মতো মাখিয়ে রাখবেন, এতে করে যে বাজে গন্ধটা থাকে ঘিলা কলিজার ওইগুলো চলে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও 5 মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে থাকবে। ফিরে এলাম 5 মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ঢেঁড়স। আমি এখানে হাফ কেজি পরিমাণে ঢেঁড়স নিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি দিচ্ছি। তবে আপনারা যদি পানি পছন্দ না করেন তাহলে হাফ কাপ পরিমাণে পানি দিলেই হবে, এতে করে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আর অপেক্ষা করছি সব কিছু সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম সব কিছু সেদ্ধ হওয়ার পর। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আমার রান্না শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।